এতদিন লেগে গেল আপনাদের আইসি কে অ্যারেস্ট করতে কবে করবেন মমতাকে অ্যারেস্ট কবে করবেন বিনীত কে অ্যারেস্ট কবে করবেন অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট আমি তো সিবিআই কে প্রশ্ন করতে চাই তো আজকে একটা অদ্ভুত ঘটনা বাংলার মানুষ পৃথিবীর মানুষ দেখলো যে চালা থানার ওসি কে সিবিআই সমস্ত তথ্য টোটপাট করার জন্যে অ্যারেস্ট করেছে তাকে ক্লিনচিট দিল কলকাতা পুলিশ তার মানে এটা প্রমাণ হচ্ছে কি মমতা ব্যানার্জি আর যে যে পুলিশ বা ডিসি যারা দোষী কমিশনার আছেন তাদের পাশে উনি আছেন তার মানে জুনিয়র ডাক্তাররা যে ডিমান্ড জাস্টিস করছেন আমার মনে হচ্ছে কোনো জাস্টিস পাওয়ার আশা ওখান থেকে পাবেন না যা জাস্টিস পাবে সিবিআই কোর্টের উপরে বিশ্বাস করে জাস্টিসের জন্য লড়তো ওসি কে ইনস্ট্রাকশন দিয়েছে ডিসি ডিসি কে ইনস্ট্রাকশন দিয়েছে সিপি সিপি কে ইনস্ট্রাকশন দিয়েছে মমতা ব্যানার্জি আপনি ভারতবর্ষে পুলিশ ম্যানুয়াল যদি পড়বেন আইসি যদি থাকে কোনো ঘটনাতে ওখানে ডিসি যখন পৌঁছে যাবে সে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি বাই ল ডিসি হয়ে যায় আর ডিসি যদি আছে ওখানে সিপি পৌঁছে যায় সমস্ত রেসপন্সিবিলিটি

আমরা জানি এখানে কলকাতা পুলিশ কমিশনার সবচেয়ে আমরা জানি পশ্চিমবঙ্গের ডিজি করাপ্টেড আমরা জানি অভিষেক ব্যানার্জিকে কয়লা ভাইপো বলা হয় কাছ তো আমরা কোনো সুবিচার আশা করব না তাই ডাক্তাররা আমার যা বন্ধু ডাক্তাররা তারা এই করাপ্টেড মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই করাপ্টেড সরকারের কাছ থেকে কি আশা করছেন আশা করছি হাইকোর্টের কাছ থেকে আমরা আশা করছি সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা আশা করছি সিবিআই এর কাছ থেকে তো আমার কাছে এখানকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতার কমিশনার কমিশনার অফ পুলিশ পশ্চিমবঙ্গের ডিজি এদের কোনো ভূমিকা নেই এদের কোনো ভ্যালু নেই যদি লড়াই করতে হয় লড়াই সিবিআই সঙ্গে করতে হবে সিবিআই এক মাস হয়ে গেল এত ধীরে তদন্ত করলে চলবে এতদিন হয়ে গেল সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে লাগলো এতদিন লেগে গেল আপনাদের আইসি কে অ্যারেস্ট করতে কবে করবেন মমতাকে অ্যারেস্ট কবে করবেন বিনীতকে অ্যারেস্ট কবে করবেন অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট আমি তো সিবিআই কে প্রশ্ন করতে চাই সবার আসলে সিবিআই কে প্রশ্ন করতে চাই যে দীর্ঘ এত বছর ধরে এই পশ্চিমবঙ্গে চলছে এটা কি কারোর অজানা সারা পৃথিবীর সমস্ত মানুষ আজকে বলে যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সবচাইতে পার্সনের নাম মমতা অভিষেক ব্যানার্জি সিবিআই কি করছে এত বছর ধরে আমরা কি কোনো ন্যায্য বিচার পাবো এই পশ্চিমবঙ্গ পুলিশ এই কলকাতা পুলিশ এই সরকারের কাছ থেকে পাইনি তো আগামী দিনেও পাবো না আমাদের পেতে হবে সুপ্রিম কোর্টের কাছ থেকে হাইকোর্টের কাছ থেকে এবং সিবিআই এর কাছ থেকে ইডির কাছ থেকে যেন আমার প্রশ্ন যে সিবিআই কবে মমতাকে অ্যারেস্ট করবে সিবিআই কবে বিনীত গোলকে অ্যারেস্ট করবে সেটা আমরা সিবিআই কাছ থেকে জানতে চাই যা এভিডেন্স আছে প্রচুর এভিডেন্স আছে যদি এভিডেন্স অনুযায়ী চলে প্রচুর এভিডেন্স আছে গত দু থেকে আজকে দু আপনার মনে হয় এভিডেন্সের কোন প্রবাহী আছে ল্যাক আছে হ্যাঁ ওনার তো কেউ শত্রু তো যারা অপরাধী কেউ শত্রু না ওনার যে অপরাধ করেছে তারা কেউ শত্রু না জানবেন কি করে উনি সব করাচ্ছেন উনি জানবেন কি করে উনি পুলিশ কমিশনার কে চিনেন না উনি ডিসি কে চিনেন না উনি ওসি কে চিনেন না উনি যারা অপরাধী আছে তাদেরকে চিনেন না উনি সন্দীপ ঘোষ কে চিনেন না উনি তো কাউকে চিনেন না আবার সবাইকে চিনেন সেটা তো আন্দোলনের মধ্যে আসার আসার পরে উনি আন্দোলনের বাবা মা হয়ে যাবেন এরকম কোন ব্যাপার না একটা জিনিস আমি বলছো অঘোয়াকান্ডের রীতিমতো কালকে সুপ্রিম কোর্টের দিকে সবাই তাকিয়ে আছে কি মনে হচ্ছে বিচার আলো পাওয়া যাবে কোর্টের ব্যাপারে আমার কমেন্টস করার কোনো অধিকারও নেই আমি কর্মও না মানুষ তাকালে কি তো সকল মানুষ তাকলে তাকালেও কি আছে না তাকালেও কি আছে সুপ্রিম কোর্ট যাচ্ছে ডিসিশন সুপ্রিম কোর্টের